নমস্কার, আমি Dr Bijoy Sikder. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের অনেকেরই গ্রামের মানুষদের ধারণা বা কিছু উচ্চশিক্ষিত মানুষেরও ধারণা আছে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অপারেশন ওপেন করাই ভালো। কথাটা আমি কেন বলছি, ব্যাপারটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা জানি অনেক মানুষের এখন বা আগেকার দিনেও গল ব্লাডারে পাথর কিংবা কিডনির মধ্যে পাথর কিংবা অ্যাপেন্ডিসাইটিস কিংবা প্যানক্রিয়াটাইটিস বিভিন্ন ধরনের রোগের সঙ্গে আমরা সচেতন বা আমরা জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে যে ভুল ধারণাটা তৈরি হয় সেটা হলো যে মনে করুন আমার আপনার বাড়িতে কারো গল ব্লাডারে পাথর ধরা পড়েছে, প্রচণ্ড যন্ত্রণা ছটফট করছে, আমরা ডাক্তারবাবুর কাছে গেছি, ডাক্তারবাবু বলছে অপারেশন করে গল ব্লাডারটাকে কেটে বাদ দিতে হবে, এই আপনি সব ঠিকঠাক। এইবার ডাক্তারবাবু আপনাদেরকে বলল যে দেখুন আপনারা কাজ করুন, মাইক্রো সার্জারি করে নিন বা ল্যাপ্রোস্কোপি। যদি আপনারা মাইক্রো সার্জারি কিংবা ল্যাব কোলেসিস্টেক্টমি করেন তাহলে তিনটে ফুটো করব, তিনটে ফুটো করে আমরা গল ব্লাডারটা কেটে বাদ দেবো। এইবার ডাক্তারবাবু আপনাকে একটা অন্যরকমভাবে কাউন্সিলিং করলো, আপনি বুঝে গেলেন যে তিনটে ফুটো করবে, গলব্লাডার কেটে বাদ দেবে, দুদিনের মধ্যে ছুটি হয়ে যাবে, তিন দিন চার দিন পর থেকে সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে এবং পাঁচ দিন পর থেকে অফিসে যাতায়াত করবে, সব ঠিকঠাক। এমতো অবস্থায় কিছু মহান বুদ্ধিমান ব্যক্তির উদয় হলো, যে আপনাকে এসে বুদ্ধি দিল একদম মাইক্রোসার্জারি করবি না, ওটা সাকসেস হয় না, আপনি কেটে করুন বা তুমি কেটে অপারেশন করো, ওই ডাক্তার ভালো না, ও বলছে কেন মাইক্রোসার্জারি করবে, আমি যে ডাক্তারকে দিয়ে করিয়েছি সে আমার পেট পুরো কেটে অপারেশন করেছে, আমার অপারেশন সাকসেসফুল হয়েছে। এইবার আপনার মাথার মধ্যে কনক্লুশন তৈরি হয়ে গেল, কি করব? সত্যিই তো একটা অপারেশন করার আগে ডাক্তারবাবু একরকম বলছে, পাঁচ থেকে দুজন ব্যক্তি দুরকম বলছে। যদিও ডাক্তারবাবুর থেকে এনাদের ডিগ্রি বেশি, এনারা মহান, এনারা গ্রামের একদম মান্যবর, তারা সে আমরাই জানি তারা কতটা মাতব্বরি করে। যাই হোক, এবার আপনি বুঝে গেলেন সত্যিই তো ফুটো করে করার থেকে কেটে করা অনেক ভালো, কেটে করলে আমার পুরো গলব্লাডারটা বাদ দিয়ে যাবে, আর যদি মাইক্রোসার্জারি করে তাহলে গলব্লাডার ঠেকে যেতে পারে। এইবার আপনি কি করলেন, বুদ্ধি করে কেটে অপারেশন করলেন, ঠিক আছে। ডাক্তারবাবু আপনি আপনি ডাক্তারও পাল্টালেন, কিংবা অনেক ক্ষেত্রে আপনি ডাক্তারের সঙ্গে কন্ট্রোভার্সিতে গিয়ে আপনি বললেন যে না আপনি ওপেনই করুন, ওপেন সার্জারি করুন, আমার কোনো অসুবিধা নেই। ডাক্তারবাবু আপনাকে বললো আপনার কিন্তু ঘা শুকাতে পনেরো দিন থেকে একুশ দিন সময় লাগতে পারে। বললো কোনো অসুবিধা নেই, এক মাস লাগুক, ভালো কথা। এবার অপারেশনটা হলো। এবার গল ব্লাডারের কেটে অপারেশন হলে কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছবি দেখুন, এই ছবিটা দেখুন, এইটা কিন্তু ওপেন সার্জারি। এই ওপেন সার্জারিটা দেখুন, এই ওপেন সার্জারিটা হয়েছে আজ থেকে পাঁচ দিন আগে। এইবার বলি, এই ওপেন সার্জারিটা হওয়ার পরে কী সময় কী হলো, দেখা গেল ভিতরে থেকে পাস আসছে। কেন? সে ওপেন করা হয়েছে তাই। এবং এই রিস্ক ফ্যাক্টরটা কিন্তু ডাক্তারবাবু বলেছিল যে আপনাদেরকে মহান বুদ্ধিমান ব্যক্তিটি বুদ্ধি দিল, সে কিন্তু এখন আর আপনাকে নেই। এবার সে কি বলছে, ওটা ডাক্তারবাবুর ফল্ট। কিন্তু ব্যাপারটা টুইস্টটা তো এখানেই যে আজকে যদি আপনি মাইক্রো সার্জারি করতেন তাহলে আপনার এই পাস, এই এত সেলাই, এত বড় একটা স্টিচ, এগুলো কিছুই হতো না। আমি পাশাপাশি একটা মাইক্রো সার্জারির ছবি দেখাচ্ছি, এই দেখুন, এটা একটা মাইক্রো সার্জারির ছবি। তিনটে ফুটো দেখতে পাচ্ছেন, এই তিনটে জায়গায় ডাক্তারবাবুরা ইনস্ট্রুমেন্ট দিয়ে গল ব্লাডার অপারেশন করেছে। এবার আপনি বলুন, দুটো ছবি যদি পাশাপাশি রাখা যায় কোনটাই সুবিধা? অবশ্যই মাইক্রো সার্জারিতে। এবার আসল কথা বলি, এই যে যে পেশেন্টটি যার ওপেন সার্জারি করা হলো, মহান বুদ্ধিমান ব্যক্তিদের সহানুভূতি নিয়ে, তাদের আশীর্বাদ মাথায় নিয়ে ডাক্তারবাবুর সাথে আমরা কন্ট্রোভার্সিতে গিয়ে যে অপারেশনটা হলো, এবার এই পেশেন্টটি ভুগতে মানে যে পরিমাণে ভুগছে বা এই পেশেন্টটির যে ভোগান্তি হচ্ছে, এখন কিন্তু আপনাদের পাশে কেউ দাঁড়াবে না, কেউ এসে বলবে না যে না এটা যেহেতু এত বড় স্টিচ আছে, ভিতরেও স্টিচ আছে, সেক্ষেত্রে পাস আসতে পারে বা আসার সম্ভাবনা অনেক সময় থাকে, আর যদি ডায়াবেটিস হয় তো কোনো কথাই নেই। তো আমার বক্তব্য হচ্ছে যে আজকে যদি আপনি ডাক্তারবাবুর কথা শুনে মাইক্রো সার্জারি করতেন, এই পেশেন্টটা কিন্তু তিন দিনে ছুটি হয়ে যেত, এত বড় স্টিচ হতো না, তার না সেলাইয়ের কোনো দাগ থাকতো না, তার পাস বেরোতো না কিছু। এইবার বলি, গল ব্লাডারের অপারেশনের ক্ষেত্রে দুটো ক্ষেত্রে একই, গল ব্লাডার কেটে বাদ দিতে হয়। গল ব্লাডার অপারেশনের ক্ষেত্রে কখনো কোনো ডাক্তারবাবু কোনো দিনও গল ব্লাডার ভিতরে রেখে বাইরে আসতে পারে না। গল ব্লাডার ওপেন করলেও ভিতরে কি হয়, ভিতরে স্টিচ দেওয়া হয়, ল্যাব করলেও ভিতরে স্টিচ দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে সেখানে ক্লিপিং করা হয়, কিন্তু ক্লিপিংটা এতটাই স্ট্রংলি মেটাল দিয়ে করা যে ওখান থেকে কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা নেই, সেইভাবেই তৈরি করা।
আপনারা নাইনটি পার্সেন্ট সিকিউরিটি নিয়ে বা নাইনটি নাইন পার্সেন্ট সিকিউরিটি নিয়ে আমি বলতে পারি যে ক্লিপিংগুলো করা হয় গল ব্লাডার কেটে বাদ দেওয়ার সময় একদম সেলাইয়ের মতনই বা সেলাইয়ের থেকে বেটার অপশান বলেই সেগুলোকে আজকাল মানুষ মডার্ন মেডিসিনে ইউজ করা হয়। এবং এখান থেকে একবার গল ব্লাডার কেটে বাদ দিলে দ্বিতীয়বার ওই গল ব্লাডারের কোনো ফাংশানই থাকে না। এবার আপনারা ডিসাইড করবেন যে কেটে করাটা ভালো না ওপেন করাটা ভালো। ওপেন করলে কিছুই না, আপনার একটা মস্ত বড় পেটে দাগ হবে, আপনি পনেরো থেকে একুশ দিন ভুগবেন, মোটা একটা ড্রেন থাকবে, হাঁটতে পারবেন না, হাঁটতে পারলে পেটে টান লাগবে, ওখান থেকে পাস বেরোবে বা পুঁজ বেরোবে, রস বেরোবে, সেগুলো মোটামুটি কভার আপ করে এক মাস পর থেকে আপনি আস্তে আস্তে সুস্থ বোধ করবেন। আর সেম টাকার বিনিময়ে বা দু তিন হাজার টাকা বেশির বিনিময়ে আপনি মাইক্রো সার্জারি করবেন, তিন দিন পর থেকে আপনি নর্মাল খাওয়া দাওয়া করে সুস্থ হয়ে বাড়ি চলে যাবেন বা অফিসে যাবেন। তাই মহান বুদ্ধিমান ব্যক্তিদের কথা শুনবেন না, ডাক্তারবাবুদের কথা শুনে আপনারা এই ডিসিশানগুলো নেবেন যে মাইক্রো সার্জারি না ওপেন সার্জারি। ভালো থাকবেন।